প্রথমে আমি কেন্দ্রে যে আমাদের সরকার রয়েছে আর কি, সেই সরকারের যে একটা ষড়যন্ত্র, সেটা ইসিআই এর মাধ্যমে হচ্ছে। আপনারা ভাবুন যে প্রায় 63,000 লোককে আজকে খড়গ্রাম বিধানসভায় ডাকা হচ্ছে। তো এনাদের পূর্বপুরুষরা দেশ স্বাধীন করা থেকে, দেশের অর্থনৈতিক ব্যবস্থা থেকে, সামাজিক পরিকাঠামো থেকে সবটাতে অংশগ্রহণ করেছে। তারপরেও আজকে তার ভোটার লিস্টের নাম আবার তুলতে হলে তাকে নাগরিকত্ব প্রমাণ দিতে হচ্ছে। কাজে এটা আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। আমি প্রত্যেকটা আবেদনকারীকে, অর্থাৎ নোটিশ যেনারা পেয়েছেন, তিনাদেরকে বলবো আপনারা একটু ধৈর্য সহনশীলতা রেখে আপনারা আপনাদের সঠিক যে জায়গার নামটাকে তুলে নেওয়ার জন্য আপনারা সচেষ্ট হন। এবং সকলকে মনে রাখার জন্য বলবো যে ইসিআই কার মাধ্যমে নির্দেশে চলছে। ইসিআই একটা স্বায়ত্ত, তার একটা অটোনমাস বডি আছে, কিন্তু কার নির্দেশে এগুলো হচ্ছে। আর এত অল্প সময়ের মধ্যে যে এসআইআর, আজকে বিভিন্ন লক্ষ লক্ষ মানুষ রাজ্যের বাইরে, দেশের বাইরে রয়েছে আর কি, তাদের জন্য সুপ্রিম কোর্টে যে আমাদের পার্টি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মানুষের অসুবিধার কথা তাকিয়ে কিছু বিষয়ের উপর আবেদন করেছিলেন এবং মহামান্য আদালত তার যথোপযুক্তভাবে তার নির্দেশ দিয়েছেন ইসিআইকে। এতে মানুষ কিছুটা স্বস্তি পেয়েছে যে আমি না থাকলেও আমার পরিবারের কোনো সদস্য গিয়ে অথরাইজেশন নিয়ে সে অ্যাটেন্ড করতে পারবে। কিন্তু এটা আজ দেশকে যেনারা চালাচ্ছেন তিনারা কিন্তু এটা ভাবেননি। আজকে দেখতে পাচ্ছেন কি শুধু খড়গ্রাম বলে নয়, রাজ্যের প্রতিটি ব্লকে, প্রতিটি বুথে, অঞ্চলে দেখুন তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্বরাই কিন্তু মানুষের পাশে থেকে এই সহায়তা কেন্দ্র বা মানুষ যেন ঠিকমতো তার কাজটাকে, হিয়ারিংটাকে সম্পন্ন করতে পারে, সেটা কিন্তু করে যাচ্ছে। কিন্তু অন্য আর কেউ নেই। যারা এসআইআর এর পক্ষে নিয়ে যারা আজকে অনেক বড় বড় বিবৃতি দিচ্ছেন, তাদের দিকে তাকিয়ে দেখুন কেউ আছে কি? কেউ নেই। কিন্তু একমাত্র তৃণমূল কংগ্রেস কর্মীরাই কিন্তু প্রত্যেকটা বুথে, অঞ্চলে, ব্লকে থেকে মানুষের পাশে থেকে মানুষের কাজ করে যাচ্ছে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস।
হঠাৎ একটা মেয়ে অসুস্থ হলো, ওনারা গেলেন।
আমাদের বিএলও অফিসে।